আমরা এবছর গণেশ পুজো শুরু করলাম। আমাদের সোনাপটি আর কিছু দোকানদার নিয়ে আমরা এই পুজোটা শুরু করলাম। কতটা কি এগিয়ে যেতে পারবো জানি না, সবার উদ্যোগে, সবার ভালোবাসা নিয়ে, সবার মানে যা যা যেভাবে দিয়েছে, মানে দক্ষিণা হিসেবে যেটুকু নিয়ে আমরা করছি পুজোটা আজকে।
সবাই আমাদের পাশে থাকবেন,
সবাই পাশে থাকবেন। আমরা এটাই ইয়ে করব, আমরা নাগের বাজার কমিটি থেকে এটাই ইয়ে করব যে
এটা নাগ এটা নাগের বাজার তো?
আমাদের পাশে থেকেন।
চেষ্টা করব যে পরের বছর আরও পুজোটা আমরা বড় করে করতে পারবো।
আজকে কি কর্মসূচি আছে? মানে প্রসাদ বিতরণ, ভোগ?
আমরা বিকেলবেলা প্রসাদ বিতরণ করব।
আমরা প্রসাদ বিতরণ করবো বিকালবেলা ছটা থেকে শুরু হবে।
সেখানে আয়োজনে থাকবে হচ্ছে পোলাও, আলুর দম। যারা যারা দর্শনার্থী প্লাস যারা যারা আগমন যাত্রী তাদেরকে আমরা দেব। এই উদ্যোগ আমরা একটা ছোট্ট উদ্যোগ নিয়ে এসেছি। নেক্সট বার আশা করি আমরা একটা বড় উদ্যোগ নেব।
তার মানে প্রথমবার সিদ্ধিদাতা গণেশায় তোমাদের বাজারে সোনাপট্টিতে এলো তোমাদের হাত ধরে, তাই তো?
একদম একদম একদম
তোমাদের এখানকার যা যা রয়েছে কমিটি সবাই একসাথে,
একদম সবাই, আমরা সবাই একসাথে এখানে বাজারে।
হ্যাঁ, তোমাদের নামটা, আপনাদের নামটা বলুন।
আমার নাম কাজল সাহা।
আমার নাম সুমন কর্মকার।
আরো অনেকে আছে বোধহয়।
আরো অনেকেই রয়েছে, শুভ শুভ রয়েছে, গুণ শুভ গুণ, সুদীপ সাহা, এখানে আরো অনেক টোটালি দোকানদাররা মিলে আমরা এই উদ্যোগটা নিয়েছি।
আরো অনেকেই আছে সব।
তো সবাই ইনক্লুড রয়েছে, কেউ একা না, এটা কোনো কারোর পার্সোনাল পুজো নয়, সবাই একসাথেই পুজোটা করছি আমরা। আপনারাও পাশে থাকবেন আমাদের।
অনেক।
ঠিক আছে, ওগুলো দেন, ওগুলো দেন, ওগুলো দেন। কারোর কিচ্ছু না, না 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 না,
আমরা জানি না ভাই।
তুমি একটা কাজ করে দাদা, রেখে সরিয়ে দাও ওগুলো জিনিস তো একে আগে, হ্যাঁ হ্যাঁ একে আগে সরিয়ে না না, কোন সময় ফেলে দেবে হুটপাট।
ঠান্ডা
মঙ্গল মূর্তি মরিয়া।
মরিয়া, মঙ্গল মূর্তি মরিয়া।